নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to জেডে সবাইকে স্বাগত। আমি ফিরে আসছি নতুন আর এক রেসিপি নিয়ে। আমি বানাবো ফুলকপির মাঞ্চুরিয়ান। ফুলকপি মিডিয়াম সাইজ করে কেটে জলে ভিজিয়ে দিয়েছি। আগে থেকে গরম জল আমি বসিয়ে রেখে দিয়েছিলাম। জল ফুটে উঠেছে, এর ভিতরে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপির ভিতরে দিয়ে দিলাম একটু লবণ। ফুলকপি থার্টি থেকে ফোরটি পারসেন্ট আমি সিদ্ধ করে নেব। আমি কি করে ফুলকপির মাঞ্চুরিয়ান বানাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। সিদ্ধ আমার হয়ে গেল, এখন আমি জলগুলো ছেঁকে নেব। ফুলকপিগুলো একটা প্লেটে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আমি এখন ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিলাম প্রথমে ময়দা তিন চামচ, এখন দেব দু চামচ কর্নফ্লাওয়ার। ফুলকপির পকোড়ার উপরে ক্রাঞ্চি ভাব আসার জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। রং ভালো আসার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি চিলি পাউডার। এক চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। লবণ দিলাম স্বাদ মতন। এখন দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এখন ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো মিশিয়ে দিয়ে দিলাম জল। আগে জল অল্প দিয়ে একটু মিশিয়ে নেব। আর একটুখানি জল লাগবে, দিয়ে দিলাম। ব্যাটারটা এইভাবে বানিয়ে নেবেন, না ঘন না পাতলা। দশ মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা ফুলকপি। এখন ব্যাটারের সাথে ভালো করে ফুলকপিগুলো আমি মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেল। একটা প্লেটের উপরে এক এক করে ছড়িয়ে রেখে দেব। এই মাখানো ফুলকপির উপরে আবার একটু দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এরকম দিলে ক্রাঞ্চি ভাবটা অনেক সুন্দর হয়। তারপরে এইগুলো একটু মিশিয়ে নেব।
গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেল, দিয়ে দিলাম সাদা তেল। প্রথমে তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো মতন গরম হয়ে গেল, এখন দিয়ে দেব মাখানো ফুলকপি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে আস্তে আস্তে অনেক সময় বসে ভেজে নেব। গ্যাসের ফ্লেম জোরে দিলে ফুলকপির উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না, সেই জন্য আস্তে আস্তে কম আঁচে দিয়ে ভাজতে হবে। একবার ভাজা আমার হয়ে গেল, এখন আমি তুলে নিলাম। প্লেটের উপরে একটা সাদা পেপার দিয়ে তার উপরে রেখেছি। একইভাবে আবারও দিয়ে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আবারও একবার আমার ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এইভাবেও ফুলকপির পকোড়াগুলো খাওয়া যায়, সসের সাথে খেলে বেশি টেস্টি হয়। একইভাবে সব ফুলকপির পকোড়াগুলো সব আমি ভেজে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ান বানানোর জন্য আমি এখন বানিয়ে নেব সস। একটা কাচের বাটি নিয়েছি, প্রথমে দিয়ে দিলাম এক চামচ ভিনিগার, এখন দেব দেড় চামচ সয়া সস, এখন দেব এক চামচ গ্রিন চিলি সস, পাঁচ চামচ দেব আমি টমেটো সস। সস যে যেরকম খাবেন সেই আন্দাজ মতনই দেবেন। আমার কাছে একটু সসটা বেশি হলে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম ছোটো কাপের দুই কাপ জল। একটু সময় মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব চিনি, তারপরে দিলাম লবণ। সস গাঢ় করার জন্য দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব।
সব ফুলকপির পকোড়া ভাজা আমার হয়ে গেল। বেশি তেলটুকু আমি তুলে রেখেছি, যতটুক লাগবে ততটুক নিয়েছি। এই গরম তেলের ভিতরে প্রথমে দিলাম রসুন কুচি, তারপরে দিলাম আদা কুচি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা কুচি। একটু ভাজার পরে দিয়ে দিলাম সামান্য একটু জল। রং ভালো হওয়ার জন্য তেলের উপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার। আমার মতো ফুলকপির মাঞ্চুরিয়ান বানিয়ে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। একটু সময় মিশানোর পরে দিয়ে দিলাম আজিনোমোটো টেস্টের জন্য। আজিনোমোটো চাইলে আপনারা নাও দিতে পারেন। সব কিছু ভালো মতন ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম বানানো সস। এখন ভালো মতন ফুটিয়ে রান্না করে নেব। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য আর সাপোর্ট করার জন্য। এইভাবে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। ফুলকপির মাঞ্চুরিয়ান বানানোর জন্য সস আমার রেডি হয়ে গেল। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো। এখন বানানো সসের সাথে আর ফুলকপির পকোড়াগুলো ভালো করে মিশিয়ে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ান আমার একদম রেডি হয়ে গেল। এখন আমি একটা প্লেটে ঢেলে নেব। আপনারা যদি এইভাবে আমার পাশে থাকেন তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। এই ফুলকপির মাঞ্চুরিয়ানের উপরে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা আর দিলাম উপর দিয়ে সাদা তিল। যদি আপনাদের কাছে ফুলকপির মাঞ্চুরিয়ান বানানো ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। একবার হলেও বাচ্চাদের এইভাবে ফুলকপির মাঞ্চুরিয়ান বানিয়ে দেবেন, আশা করছি বাচ্চাদের ভালোই লাগবে। ঠাকুরের কাছে কামনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসব নতুন আর এক রেসিপির সাথে।